এ হচ্ছে সোনিয়া সাহা শান্তা, 30 বছর বয়স। আমরা ওর মুখ থেকে তার কষ্টের কথাগুলো শুনবো। বলুন আপনার কষ্টের কথাগুলো।
আমার মূলত আর্থ্রাইটিস ছিল, সেরোনেগেটিভ আর্থ্রাইটিস। তো সেখান থেকে আমি বাংলাদেশে বিভিন্ন ডাক্তার দেখিয়েছি, কিন্তু ওনারা উন্নত চিকিৎসার জন্য আমাকে চেন্নাই পাঠিয়েছিলেন অ্যাপোলো হসপিটালে। তো সেখান থেকে আমাকে কিছু মেডিসিন দেওয়া হয়েছিল, যেগুলো থেকে আমার ড্রাগ রিঅ্যাকশন হয় এবং কুমিল্লা মেডিকেল কলেজ থেকে আমার ড্রাগ রিঅ্যাকশনের পরে ঢাকায় স্কয়ার হসপিটালে পাঠানো হয়। তো সেখানে আমি আইসোলেশনে ছিলাম 12 দিন, তারপর কেবিনে ছিলাম আরও 14 দিন। তো মোট 25-26 দিনের মতো আমি স্কয়ার হসপিটাল থেকে ট্রিটমেন্ট নিয়ে আমি বাসায় ফিরি। তবে তখন থেকে আমার চোখের যে ইনফেকশনটা সেটা রয়ে গেছিলো। তো পরবর্তীতে স্কয়ারের ট্রিটমেন্টের পর আমাকে শঙ্কর নেত্রালয়ে পাঠানো হয়েছিল অপারেশনের জন্য। তো দুই চোখে আমার দুইটা তিনটা অপারেশন হয়। তারপর পরবর্তীতে আরও উন্নত চিকিৎসার জন্য আমি এলভি প্রসাদে যাই। সেখানেও আমার লাস্ট ট্রিটমেন্ট হিসাবে আমাকে লেন্স পরানো হয় এবং সেই লেন্সগুলো এখনও আমি পরছি। আমার যেহেতু নেত্রনালী শুকিয়ে গেছে, যেহেতু আমার চোখে জল সৃষ্টি হয় না, সেজন্য আমাকে প্রতিনিয়ত একটা ড্রপ ইউজ করতে হয় 10-15 মিনিট পর পরই। তো এই ড্রপটা ইউজ করলে আমার কিছুটা সময় রিল্যাক্স থাকে চোখগুলো। তো এটা হচ্ছে আমার পার্মানেন্ট ট্রিটমেন্ট, এটাই আমার করে যেতে হবে যতদিন ট্রিটমেন্টে আছি। তো নেক্সটে যখন আবার চেক আপে যাবো এলভি প্রসাদে, হয়তোবা ওনারা আরেকটু ভালো ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন বলেছেন।
বলুন।
তো এটাই হচ্ছে আপাতত আমার সাইড এফেক্ট আমার সালফাসালাজিন যে মেডিসিনটা সেটা থেকে রিয়াকশন হয়েছিল, চেন্নাই অ্যাপোলো হসপিটাল থেকে যে মেডিসিনটা দেওয়া হয়েছিল।
আপনার সাইড এফেক্ট কি হয়েছিল বলুন?
এবং পরবর্তীতে কুমিল্লা মেডিকেল কলেজ থেকেও আমাকে একটা ইনজেকশন দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে ম্যানোপারাম একটা ইনজেকশন, ওইটা থেকেই আমার রিয়াকশন হয়ে গেছিলো এবং পুরো শরীরে ব্লিস্টার হয়ে গেছিলো, ইনফেকশন ছিল 85%, যার জন্য আমাকে আইসোলেশনে নেওয়া হয়েছিল। তো এখন আপাতত আমার অন্যান্য প্রবলেমগুলো খুব বেশি না থাকলেও আমার চোখের প্রবলেমটা স্থায়ীভাবে রয়ে গেছে এবং আর্থ্রাইটিসের যে ট্রিটমেন্টটা আমার বন্ধ ছিল তখন থেকে এখন পর্যন্ত আর কোনো ট্রিটমেন্ট আমি নেইনি। তো আপাতত এসেছি স্যারের কাছে। আর্থ্রাইটিস এবং চোখের প্রবলেমটাই আমার মূল সমস্যা বেশিরভাগ। তো এটার জন্যই আসলে আসা। আশা করছি ভালো কিছু হবে ট্রিটমেন্ট, সেই আশাই আসা আর কি।
ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে বলেছেন। তো এই মেয়েটি
মার কোলে আসো, মা কোলে যাও।
মৃত্যুঞ্জয়ী, অর্থাৎ সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে 10% গ্যারান্টি দেয় নাই ডাক্তার স্কয়ার হাসপাতালের। সে মোটামুটি 20-25 লাখ টাকা, কত টাকা খরচ হয়েছে বলুন? এটা হচ্ছে ওর মা।
23 লক্ষ টাকা খরচ।
23 লক্ষ টাকা খরচ হয়েছে এই মেয়েটিকে সুস্থ করতে। সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষ পর্যন্ত বেঁচে গেছে। ড্রাগ রিয়াকশনের পর তার চোখ দুটি এই যে বর্তমান তার চোখের অবস্থা, এই তার কর্নিয়া দুইটাই প্রায় এখন সে কি দিয়ে লেন্স দিয়ে দেখতে হচ্ছে না।
হুম।
এই 16 বছর আগে, অর্থাৎ ছোটকাল থেকেই এর পায়ে ব্যথা ছিল। সামান্য হাঁটলেই সে কষ্ট পেত, পা ব্যথা করতো বলতো, স্কুলে যেতেও কষ্ট পেত, সামান্য একটু হাঁটাহাঁটি করলে সে পায়ে ব্যথা পেত, কষ্ট পেত। এবং এর লিখতে পারতো না, হাতগুলো কি হয়ে যেত,
মানে অবশের মতো হয়ে যেত আরকি।
অবশ হয়ে যেত এবং ফুলে যেত। এবং পরীক্ষা দিতে গিয়ে অনেক সময় লেখা বন্ধ করে টেবিলে হাত রেখে বসে থাকতে হতো। হ্যাঁ, তো যাই হোক, এই মেয়েটির চোখের যে নেত্রনালী শুকিয়ে গেছে, এখন এখানে জল সঞ্চয় হচ্ছে না, পানি সঞ্চয় না হওয়ার কারণে বারবার ড্রপ দিতে হচ্ছে এবং যদি বেশিক্ষণ দেরি হয় তাহলে চোখ খুলতে খুব কষ্ট হয় এবং চোখে ব্যথা হয়, চোখ লাল হয়ে যায়। হ্যাঁ, তো লেন্স লাগানো হয়েছে। ডায়াবেটিক্স 19 সাল থেকেই, যখন ওষুধের রিয়াকশান হয়েছিল তখনই ডায়াবেটিস শুরু হয়। তো ওর আরেকটা প্রবলেম হচ্ছে মাসিকে তলপেটে প্রচণ্ড ব্যথা হয় এবং ব্যথাটা যেদিন মাসিক শুরু হয় এটা কোমর পর্যন্ত ছড়ায় এবং সেখান থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যথা হয় দুই পায়ে, ঠিক বলছি? হ্যাঁ, এবং পা অবশ হয়ে যায়। মুখে এয়ার হ্যান্ড দেওয়ার অর্থ ছিল। আর হচ্ছে তার একটা ঠান্ডা সর্দি কাশির একটা সমস্যা আছে। এ হচ্ছে ফ্যামিলি হিস্টোরি। ফ্যামিলি হিস্টোরিতে টিউমার আছে, স্ট্রোক আছে, কেলোয়েট আছে, আলসার আছে, আর হচ্ছে তার একটা স্বপ্ন, একটা পেকুলিয়ার লক্ষণ আছে, অর্থাৎ যে স্বপ্নটা সে দেখে দেখে ঘুম ভাঙলো, যেই স্বপ্নটা দেখে ঘুম ভাঙলো, আবার ঘুমানোর পর সেই স্বপ্নর বাকি অংশটা দেখে।
কোন বাইরেতে। কি করব? গিয়ে স্টেজে
কেমন বিষয়টা বলুন তো?
একটা স্বপ্ন মাঝপথে যদি ভেঙে যায়, আমি যদি ঘুম থেকে উঠি, আমি ওয়াশরুমে যাই, আবার ফিরে এসে আবার ঘুমালে আমি ওই স্বপ্নটা থেকে বাকিটা দেখি।
বাকিটা দেখে একটা পিকুলিয়ার লক্ষণ পেয়েছি। তো রোগীটা গরম কাতর, রাগ খুবই কম, তেমন না আছে সামান্য, তবে সে রাগলে বা কষ্ট পেলে, সামান্য আঘাত দিয়ে বা বকলে কেউ খুব মনে কষ্ট পায়, চোখে জল এসে যায়। হ্যাঁ, সামান্যতেই চোখে জল আসে। এবং এই মেয়েটার মানসিক লক্ষণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ অল্পতেই মনে আঘাত পায়,
আজকে
কান্না আসে, প্রতিবাদ করতে পারে না, তবে শান্ত, নম্র, ভদ্র, অভিমান টাইপের, মন ও শরীর নরম, সঙ্গীত পছন্দ এবং সে নিজে গান করে, একজন সঙ্গীত শিল্পী। ঘুরতে পছন্দ, খোলা বাতাস পছন্দ, মন ও শরীর পরিবর্তনশীল, পোশাক পরিবর্তনশীল, ভুলে যায়।
এই যে ভুলে যায় মাঝে মধ্যে, তবে পর দুঃখ কাতর, অন্যের দুঃখ কষ্ট সহ্য হয় না। অন্যের দুঃখ কষ্ট সহ্য হয়? হ্যাঁ, চোখে জল আসে, মানে মন খুব কাঁদে, অন্যের দুঃখ কষ্ট সহ্য হয় না, দান করতে পছন্দ, ঠিক বলছি?
হুম।
ঘুরতে পছন্দ, অন্ধকারে ভয় পায়, ঠিক আছে? তার এই হচ্ছে খাবার পছন্দের তালিকার মধ্যে 1 নম্বরে হাঁসের মাংস, টক পছন্দ, ঝাল পছন্দ, লবণ পছন্দ, সেকেন্ড গ্রেড, ডিম পছন্দ, আইসক্রিম পছন্দ। আইসক্রিম কি খুব বেশি পছন্দ না মিডিয়াম কম?
বেশি।
এই মেয়েটা মিষ্টি একেবারে অপছন্দ, মিষ্টি খাবারও অপছন্দ, তবে দুধ খেলে সহ্য হয় না। মাংসের চর্বি পছন্দ?
হুম।
হ্যাঁ, চর্বি খেলে কোনো সমস্যা হয়?
না।
সমস্যা হয় না। তো বন্ধুরা, এই হচ্ছে তার এই কেস টেকিং। আমরা তাকে বেশ কয়েকটা ওষুধ আসছে, আমরা কয়েকটা ওষুধের মধ্যে এখন একটা সিলেক্ট করে নতুন ওষুধ দেব। তো আপনাকে ধন্যবাদ এই ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।